আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, শেখ হাসিনা তার সরকারের নেতৃত্বে গোপন কারাগারে নির্যাতন এবং খুনের সাথে জড়িত ছিলেন। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam এই গুরুতর অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, বিগত ষোলো বছর ধরে গোপন কারাগারে গুম, নির্যাতন এবং খুনের ঘটনায় শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে। এছাড়া ভারতের সঙ্গে যে চুক্তি করা হয়েছে সে বিষয়ে আদালত দুই সপ্তাহের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলেছেন। তাজুল ইসলাম আরও জানান, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সম্পর্কে গ্রেপ্তারি পরোয়ানা থাকা সত্ত্বেও তিন মাস দেশে অবস্থান করা এবং তারপর কিভাবে তিনি দেশের সীমান্ত অতিক্রম করেছেন তা জানতে চেয়েছে আদালত। পুলিশের আইজিপিকে পনেরো দিনের মধ্যে এই বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছে, তদন্তের প্রক্রিয়া শেষ হতে কিছু সময় লাগবে এবং যদি কেউ আদালতের নির্দেশনা থাকার পরেও পালাতে সাহায্য করেন তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, world fusion.